সবাই প্রশ্নটা একটু খেয়াল করো, এই সবাই প্রশ্ন খেয়াল করো। এটা হলো দশম অধ্যায়ের ওই যে দুইশো দুই পৃষ্ঠার যে উদাহরণ, সরি কাজের অঙ্কটা, একটা বক্স একটা কাজের অঙ্ক আছে, এটা ইম্পর্টেন্ট। অন্য অঙ্কগুলোর নিয়ম আমরা করাই ফেলছি, শুধু এটা একটু বাকি। সবাই একটু মনোযোগ দিয়ে আমি প্রশ্নটা পড়ি। দুইটি মাইল পোস্ট, দুইটি কি পোস্ট? এই আগে মনে হয় এটা কিলোমিটার পোস্ট ছিল, এটা কি কত সালের বই? ও বিশ সাল। আচ্ছা তোমাদেরটাতে কিলোমিটার, এটাতে মাইল। আচ্ছা যাক, আমি তাহলে তোমাদের আপডেট বইয়ে যেটা সেটা করি। কোনটা আপডেট বই? কিলোমিটার লেখা আছে সবার বইয়ে? আচ্ছা তাহলে দুইটি কিলোমিটার পোস্ট, আচ্ছা মাইলেরটাও আমি বলে ফেলবো, সমস্যা নাই। দুইটি কিলোমিটার পোস্টের মধ্যবর্তী কোন স্থানে, কিলোমিটার পোস্ট কেউ বুঝছেনি সেটা বলো তো আগে একটু কথা, কিলোমিটার পোস্ট মানে কি? হ্যাঁ আমরা দেখি মাঝে মাঝে যখন ধরো কোনো দিকে যাই তখন এক জায়গায় লেখা আছে ধরো একত্রিশ কিলোমিটার, একটু পরে সামনেরটা হয়তো বত্রিশ লেখা বা তিরিশ, কমে অথবা বাড়ে হিসাবটা, এরকম দেখি না? এই যে একটা পোস্ট থেকে আরেকটা পোস্টের যে ডিস্টেন্সটা, এই দুইটাকে বলা হয় কিলোমিটার পোস্ট। দুইটাকে কি বলে? মানে এই মধ্যবর্তী দূরত্বটা। যেমন আমি আবার বলি, যেমন তোমরা যখন চাঁদপুর যাও তখন এক জায়গায় লেখা দেখবা পাঁচ কিলোমিটার, আর একটু সামনে যাইয়া একবার দেখবেন লেখা আছে চার কিলোমিটার। তার মানে এই মধ্যবর্তী দূরত্বটাই হইলো বলে যে কি পোস্ট, কিলোমিটার, মানে দুইটা পোস্টের কি দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব কতদূর, কয় কিলোমিটার? এক কিলোমিটার। দুইটা পোস্টের মধ্যবর্তী দূরত্ব কয় কিলোমিটার? এক কিলোমিটার। এটাই মানে কি পোস্ট, কিলোমিটার পোস্ট। এখন আরেকটা বই দেখছো এ মাইল পোস্ট লেখছে, তাহলে দুইজনের মধ্যবর্তী দূরত্ব কয় মাইল? এক মাইল। এক মাইল হলো ষোলোশো দশ মিটার, ষোলোশো দশ মিটার। আর এক কিলোমিটারে কয় মিটার? তাহলে আবার আসি দুইটা মাইল পোস্ট। তাহলে দুইটা মাইল পোস্ট আমি কি করতেছি দেখো, এটা হলো কাজের অঙ্ক, যেহেতু নির্দিষ্ট নাম্বার নাই তাহলে আমি লিখি কাজ। কত পৃষ্ঠা জানো এটা? দুইশো দুই। তাহলে এবার আসো আমি কি লিখতেছি, ধরো এ একটা কিলোমিটার পোস্ট, এ একটা কিলোমিটার পোস্ট, একটা নাম দিলাম এ আর একটা নাম দিলাম বি। তাহলে এই মধ্যবর্তী দূরত্বটা হলো, যেহেতু কিলোমিটার পোস্ট বলছে, মধ্যবর্তী দূরত্বটা হলো এক হাজার মিটার। এক হাজার কি, একটু নিচের দিকে আমি লিখি এক হাজার মিটার, মানে এক কিলোমিটার আর কি। কয় হাজার মিটার? এক হাজার মিটার। কয়টা পোস্টের মধ্যবর্তী দূরত্ব? দুইটা কিলোমিটার পোস্ট। দুইটা বলতে কিলোমিটার পোস্ট মানে মিনিংস করে হলো এই দুইটা, যেখানে দেখবা তোমরা এক জায়গায় দেখবো যে বড় করে দেয়াল করে লেখা না, যে এখানে দশ কিলোমিটার, একটু সামনেটা গেলে এগারো কিলোমিটার, ধরো এটা লেখা দশ আর এটা লেখা কত এগারো, তার মানে তাদের মধ্যবর্তী দূরত্ব কয় কিলোমিটার? এক কিলোমিটার। এটাই মানে কিলোমিটার পোস্ট। কুমিল্লা বোর্ডে মনে হয় আহ উনি বিশ না একুশ সালে একটা আসছে, দিচ্ছে তাদের সরাসরি মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিয়েছে সাতশো পঞ্চাশ মিটার, তাহলে তো এটা ঝামেলা নেই। যদি বলে কিলোমিটার পোস্ট তাহলে তাদের মধ্যবর্তী এক হাজার মিটার, যদি বলে মাইল পোস্ট তাহলে হবে ষোলোশো দশ মিটার। ষোলোশো কয় মিটার? দশ মিটার। মনোযোগ দিও। এখন বলছি এই দুইটা মাইল পোস্টের মধ্যবর্তী কোন একটা স্থানে নাকি একটা বেলুন উঠতেছে। কোন জায়গায় এটা কিন্তু বলে নাই, বলছে এই মাঝখানের কোন একটা জায়গায় কি উঠতেছে, বেলুন উঠতেছে। তারপর লেখছে ওই বেলুন উঠছে, বেলুনের স্থান থাকে। এখন আমরা ধরে নিলাম যে আমাদের বেলুনটা ঠিক আহ ধরো এই জায়গায় উঠতেছে, আমরা ধরে নিলাম আর কি যে বেলুনটা এই জায়গায় উঠতেছে, মাঝামাঝি একটা জায়গায় দিছে। একবার মাঝামাঝি মানে কিন্তু আবার মাঝখানে না, বলছে এক জায়গায় মাঝামাঝি একটা জায়গা হইলে, তুমি যদি বলো না আমি একটু দিয়ে দেবো, এটা সমস্যা নেই। মাঝামাঝি একটা স্থানে কি উঠতেছে? বেলুন উঠতেছে। তা ধরো আমরা বেলুনটাও দরকার একটা আঁকার চেষ্টা করি, একটা বেলুন উঠতেছে এখানে। এখন বলছে যে এই বেলুন উঠতেছে, বেলুনের স্থান থেকে ওই দুইটি কিলোমিটার পোস্ট দুইটির অবনতি কোণ, দুইটা কিলোমিটার পোস্টে কি কোণ? অবনতি কোণ। তো অবনতি কোণের বেলা আমি আগের বারে বলছি, আমরা এইভাবে দাগ দিয়ে ফেলবো। আবার খেয়াল করো, বেলুন থেকে ওই কিলোমিটার পোস্ট দুইটার অবনতি কোণ দিচ্ছে, ঠিক আছে? তাহলে অবনতি কোণটা আবার কত আসতেছে খেয়াল করো, ধরো এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে দিছে, তাহলে একটা অবনতি কোণ দিছে কত ডিগ্রি? ত্রিশ। আরেকটা কত দিছে? ষাট ডিগ্রি দিছে। হিসাবটা আবার একটু খেয়াল করো, দুইটা কিলোমিটার পোস্ট, নাম কি? এ আর কি বি, এ আর কি কিলোমিটার পোস্ট আগে বুঝে ফেলছি, মাইশা মনোযোগ দেওয়ার সামনে। কিলোমিটার পোস্ট, তাদের মধ্যবর্তী দূরত্ব কয় কিলোমিটার? এক কিলোমিটার। কয় হাজার মিটার? এক হাজার মিটার। তাদের এই দুইটা মধ্যবর্তী স্থানের একটা উপর একটা জায়গায় কি উঠতেছে? বেলুন উঠতেছে। ওই স্থান থেকে, ওই স্থানটা থেকে ওই পোস্ট কিলোমিটার পোস্ট যেগুলা দিছ ওইখান পর্যন্ত অবনতি কোণ দিছে তিরিশ ডিগ্রি আর কয় ডিগ্রি? অবনতি কোণ। আমি আগেই বলছি অবনতি কোণ দেওয়ার সময় তোমাকে ওই বিন্দু থেকে দেওয়ার সময় ওখানে সমান্তরাল একটা রেখা থাকবে, ওইটার সাথে কোণগুলো উৎপন্ন করবো। অবনতি কোণ। উন্নতি কোণ বললে আমরা এখানে দিতাম। যদি বলতো যে ওই বেলুনের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি আর ষাট ডিগ্রি, তাহলে এখানে তিরিশ দিতাম আর এখানে ষাট ডিগ্রি দিতাম। কিন্তু আমাকে সেটা বলে না, আমাকে কি কোণ বলছে? অবনতি কোণ। উন্নতি কোণ বললে নিচে দিব, অবনতি কোণ বললে কই দিব? উপরে দিব। ঠিক আছে? এখন আমাকে বলছে তাহলে বেলুনটা কত উপরে আছে, এটার হাইট নির্ণয় করার জন্য, মানে এই মানটা নির্ণয় করার জন্য এটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, যেহেতু আমাকে এটা নির্ণয় করতে হবে, এইচ নির্ণয় করতে হবে, মানে হাইটটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরে নিই যে বেলুনটির উচ্চতা, এখানে বেলুন না বলে কিন্তু হেলিকপ্টার দিয়ে সৃজনশীল আছে, অ্যাভেলেবেল সৃজনশীল পাবা, যে বলছে দুইটা কিলোমিটার পোস্টের মধ্যবর্তী একটা স্থানে একটা হেলিকপ্টার উঠতেছে, হেলিকপ্টার থেকে ওই দুইটা কিলোমিটার পোস্টের অবনতি কোণ এরকম দিয়ে দিবে, দিয়ে বলবে যে তাহলে হেলিকপ্টারটা কত উপরে উঠতেছে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমাদের এই মানটা নির্ণয় করতে হবে। এখন এটাই না সমকোণী ত্রিভুজ, তাই না? এটাই না সমকোণী ত্রিভুজ, যেহেতু আমি খাড়া আঁকছি, এটাও কি ত্রিভুজ? কিন্তু আমাদের কোণ কিন্তু সমকোণী ত্রিভুজের বাইরে, এটা খেয়াল করছো নি? বাইরে না? তাহলে আমরা জানি এটা আর এটা কিন্তু সমান্তরাল, সমান্তরাল না? এ বি, আর আমি দরকার এটার নাম দিয়ে দিই, দরকার ই, আবার দিয়ে দিলাম এফ। তাহলে এই দুইটা পরস্পর কি সমান্তরালে আছে। এখন এটা যদি তিরিশ ডিগ্রি হয়, এটাও কয় ডিগ্রি হবে? কারণ কি? এটা একটা ছেদক, এটা একটা কি ছেদক। তাহলে এটা যদি তিরিশ হয়, এটাও কয় ডিগ্রি? তিরিশ ডিগ্রি।
আবার এটা যদি ষাট ডিগ্রি হয় এটাও কয় ডিগ্রি? এগুলোকে কি কোণ বলে? একান্তর কোণ। এগুলোকে কি কোণ বলে? একান্তর কোণ। যেহেতু দুইটা সমান্তরাল রেখার মধ্যে একটা ছেদক দেখা যাচ্ছে, তো আমরা জানি ছেদকের এই পাশ আর এই পাশের কোণগুলো কি কোণ নামে পরিচিত? একান্তর কোণ। এবার আমরা সমস্যা নেই, আমাদের অঙ্ক করতে পারবো, কিন্তু এখন একটু কাজ করতে হবে। এতটুকু কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো। এরপর একটা জিনিস খেয়াল করো, পুরোটা কত? এক হাজার। এখান থেকে এখানে কত? এক হাজার। এখন একটা জিনিস খেয়াল করো যেটা, সেটা হলো আমরা এই এক হাজার কিন্তু কোনো নির্দিষ্ট ত্রিভুজের না, মানে সমকোণী ত্রিভুজের কারণ না, এটা আলাদা আলাদা, মানে এটা তো আমাদের সমকোণী ত্রিভুজের এটা ভূমি, এই কদ্দুরে কি কোনো মান আছে? আবার এই কদ্দুরে কি কোনো আলাদা মান আছে? নাই, পুরোটা একসাথে আছে। তাহলে আমরা একটা কাজ করতে হবে, আমাকে ধরে নিতে হবে যে এই কদ্দুর এক্স আর এই কদ্দুর হবে ওয়ান থাউজেন্ড মাইনাস এক্স। পুরোটা যদি এক হাজার হয় তাহলে এই কদ্দুর যদি এক্স হয় আর বাকিটুকু হবে কত? এক হাজার মাইনাস এক্স হবে। অথবা তুমি দেখো এই দুটো যোগ করলে আবার এক হাজারই আসে। তাহলে আমরা আসি প্রথমে আগে চিত্র আঁকছি, তারপর আমরা আমাদের কি কি লাগবে সেটা অনুসারে ক্যালকুলেশন হিসাবটা লিখছি। যে ধরে নিছি এইচ, এটাকে ধরছি এক্স, এটা হলো এক হাজার মাইনাস এক্স। আগেই অংশটা বোঝানো হয়েছে, ঠিক আছে? অজানা রাশি কয়টা? অঙ্কটাতে অজানা রাশি কয়টা? দুইটা। এইচও আছে আবার কি আছে? তাহলে আমি আগেই বলছি অজানা রাশি দুইটা থাকলে আমাদের সমীকরণ কয়টা লাগবে? দুইটা, একটা দিয়ে অঙ্ক করা যাবে না। সমীকরণ কয়টা লাগবে? দুইটা, একটা দিয়ে অঙ্ক করা যাবে না। তো দুইটা সমীকরণ আমরা কেমনে বাইর করবো দেখো, খেয়াল করো সবাই, একটু মনোযোগ দাও, সামনে তাকাও। এই কোণ আছে, এই বাহুটা আছে, এটা আছে। তাহলে এই কোণের সাপেক্ষে এটা কি বাহু? এটা কি? এটা কি লম্ব? আর এটা কি? তাহলে কোন সূত্রতে লম্ব আর ভূমি আছে? টেন। টেন না? তাহলে একটা সমীকরণ বের হবে এখানে। আবার তাকাও, এই এই কোণের সাপেক্ষে এটা কি লম্ব আর এটা কি ভূমি? তাহলে আবারও আমাদের কোন সূত্রটা আছে? টেন। টেনের সূত্র কি? লম্ব বাই কি ভূমি, লম্ব বাই কি? তাহলে আমরা এই দুইটা সমীকরণ দিয়ে এরপরে ক্যালকুলেশন আমরা ওই যেমন চোদ্দ পনেরো ষোলো যে নিয়ম করছিল একজনের মান আরেকজনের জায়গায় বসাই দিব, সেটা করবো। তো সবাই খেয়াল করো, আমি একটু লিখি। আমি আগে ধরে নেই, মনে করি, মনে করি বেলুনের উচ্চতা, বেলুনের উচ্চতা, এটা একটা নাম দেই, এ বি দিছি, ই এফ দিছি, সি ডি দেই, সি আর এখানে ডি, সি ডি, সি ডি সমান সমান কি ধরে নিলাম? এইচ। সি ডি সমান কি ধরলাম? ইয়ানার সামনে মনোযোগ দাও, বেলুনের উচ্চতা সিডি সমান সমান এইচ। তারপরে ধরার পরে আমরা একটু কোণের হিসাবগুলো একটু লিখে ফেলি, যে ই সি এ, সবাই খেয়াল করো, E C A equal C A D, যে কোনো নাম লাগবে সেটা কিন্তু মাঝখানে হবে, ইকুয়াল টু কয় ডিগ্রি? তিরিশ ডিগ্রি। ইকুয়াল টু কয় ডিগ্রি? তিরিশ ডিগ্রি, ঠিক আছে? সামনে লিখে দিব দরকার কি কোণ? একান্তর কোণ। সামনে কি লিখবো? একান্তর কোণ।
আচ্ছা, আমি এদিকে জায়গা রাখতে হবে, তাহলে নাহলে অঙ্কটা এক লাইনে শেষ হবে না। আচ্ছা, আবার এই কোণটার হিসাবটা লিখি। এই কোণের নাম কি বলো? এফ সি ডি অথবা বিসি এফ। বিসি এফটা সুন্দর মনে হয় নাকি? বিসি এফ ইকুয়াল টু, এই কোণটার নাম C B D, C B D equal to কয় ডিগ্রি? ষাট ডিগ্রি। তাও আমাদের কি কোণ? একান্তর কোণ। এরপর আমরা পুরোটা কত, এবি কত? এক হাজার। আর তাহলে এই কদ্দুরকে কি ধরছি? এটা আসলে এদিক দিয়ে লিখলে ভালো হইতো যে এডি সমান সমান হইলো কি এক্স, এডি সমান কি ধরছি? এক্স, আর বিডি সমান সমান হবে কত? ওয়ান থাউজেন্ড মাইনাস এক্স। এখানে লিখি, যেহেতু মনে করির সাথে মনে করির অংশটা লিখলাম, ঠিক আছে? আমাদের সবগুলা যা করছে আমরা তার অংশটা লেখা শেষ। এবার আমাদের হিসাব আসবে এই ত্রিভুজ আর এই ত্রিভুজের। শেষে মাইশার সামনে মনোযোগ দাও। এই ত্রিভুজটার ক্ষেত্রে ত্রিভুজটার নাম কি বলতো? এ ডি, তারপর কি সি, এ ডি সি, ত্রিভুজ এ ডি সি এর, ত্রিভুজ এ ডি সি এর, যেহেতু এটা একটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, তাহলে ট্যান কত ডিগ্রি হবে? ত্রিশ ডিগ্রি। লম্ব বাই কি? ভূমি, লম্ব বাই কি? ভূমি। তো আমরা তো জানি ট্যান ত্রিশ ডিগ্রি, ডাইরেক্ট লিখে ফেলবো ট্যান ত্রিশ ডিগ্রি লম্ব বাই ভূমি, লম্ব নাম কি? সেটা মান এইচ, আর ভূমি কত? ট্যান ত্রিশ ডিগ্রি মান কত মনে আছে নি? One by root three equal to হলো এইচ বাই এক্স। তাহলে এক্স ইকুয়াল টু আসবে এইচ কি থ্রি বা রুট থ্রি এইচ হবে, সুন্দর রুট থ্রি এইচটা। কটা সমীকরণ পাইলাম? একটা, এটা দিয়ে একটা। এবার এই পাশ, এই পাশেও সেম সূত্রই হবে ট্যান, কারণ লম্ব আর কোনটা আছে? ভূমিটা আছে, লম্ব আর ভূমি আছে না? লম্ব আর ভূমিটা আছে। তাহলে আবারও বের করবো। এই পাশে ত্রিভুজটার নাম কি বলো? ত্রিভুজ বি সি ডি এর ট্যান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। ট্যান কয় ডিগ্রি? লম্ব, লম্ব কত? এইচ, আর ভূমি কত? ওয়ান থাউজেন্ড মাইনাস কত? এক্স। ট্যান ষাট ডিগ্রি মান কত? রুট থ্রি এইচ বাই এই জিনিসটা আসছে, তাই না? তো আগের অঙ্কগুলোর ক্ষেত্রে এখন আমরা এখানে একটা মান পাইছি, খেয়াল করছো নি? এক্স ইকুয়াল টু কি? Root three, x equal to কি এইচ। ওখানে অজানা রাশি কয়টা ওই লাইনে? দুইটা থাকলে কি অ্যান্সার বের করা যাবে নাকি? কয়টা করতে হইব? একটা। তো যে কোনো একটা জায়গায় আমি একটা বসা দিলেই ওইখানে অজানা রাশি একটা হয়ে যাবে না? ধর আমি যদি এইচ এর জায়গায় root three x root three মানে এক্স এর মান বসাই, অথবা এক্স এর জায়গায় রুট মানে এইচ এরটা বসাই, তাহলে তো অজানা রাশি কয়টা হয়ে যাবে? কিন্তু আমি এইচ বসাতে পারতেছি না এখানে, কারণ আমার এখানে x equal to root three এইচটা সুন্দরভাবে আসছে। তোমরা দেখবা গাইডে আবার h equal to root three by x লেখছে। ভগ্নাংশ আমার দরকার কি, আমি এক লাইন বাড়াই করবো, আমার সোজা জানো আমি এটা করবো। এক্স ইকুয়াল টু কি আসছে? তাহলে ওই যে যেখানে এক্স ওখানে বসাই দিব কি রুট থ্রি এইচ, তাহলে অজানা রাশি কয়টা হয়ে যাবে? একটা। তাহলে আমরা দেখো বসাই রুট থ্রি এইচ এক হাজার মাইনাস রুট থ্রি কি এইচ, তাই না? এটা নিচে মনে মনে ওয়ান আছে, আর আরে গুণ দিব, এই কর্ণার সাথে এই কর্নার গুণ দেই, তাহলে কি হবে? শুধু এইচ, এটার সাথে এটা গুণ দিব, খেয়াল করো রুট থ্রির সাথে প্রথমে কার গুণ, তাহলে কি হবে এক হাজার রুট থ্রি গেল, তারপর কি চিহ্ন রুট থ্রির সাথে রুট থ্রি গুণ দিলে কি হবে থ্রি এইচ, তাহলে এইচ মাইনাস এটা এখানে আসলে প্লাস এক হাজার রুট থ্রি, তাহলে তিনটা এইচ আর একটা এইচ কয়টা এইচ, চারটা এইচ, এক হাজার রুট রুট থ্রি, তাহলে এইচ ইকুয়াল টু ফোর কই যাবে নিচে, বাক দিলে অ্যান্সারটা বের হয়ে যাবে। কত আসে দেখো তো একটু, কেউ ক্যালকুলেটরে ইউজ করে আমরা বলো।
চারশো তেত্রিশ দশমিক।
চারশো তেত্রিশ দশমিক জিরো ওয়ান। ইম্পর্টেন্ট একটা অঙ্ক, গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সবাই একটু এরপরও যদি আমাকে একটু হেল্প নাও, হেল্প নাও, কেউ যদি আমাকে একটু ক্লিয়ার কোনো যদি না বুঝে ধারাবাহিকভাবে এটা একটু বারবার কইরো, একটা অঙ্ককে বারবার কইরো।